শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আজকে খুব সকালে ঘুম থেকে উঠেছি, আর ব্যালকনিতে কিছু কাপড় ছিল সেগুলো ভাঁজ করে আলনায় রেখে দিয়েছি। আরও ঘরের হচ্ছে কিছু কাজ ছিল সেগুলো হচ্ছে সকালবেলা করেছি। তো যাই হোক, এখন হচ্ছে বাসি বিছানাটা তো তোলা হয়নি, তো এখন হচ্ছে বাসি বিছানাগুলো তুলবো। আর ওই খাটের হচ্ছে বিছানাটা ঝাড়া হয়ে গেছে, এখন এই খাটের বিছানাটা গুছিয়ে নেব আর ছেড়ে নেব। তো মশারিটা খোলা হয়নি, তো মশারিটা খুলে ভাঁজ করে রাখবো আর বালিশগুলো গুছিয়ে নেব আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর এই কয়দিন এত গরম পড়েছে, গরমে কিছু ভালো লাগে না, না রান্না করার ইচ্ছা করে, না ঘরের কাজকর্ম করার ইচ্ছা করে, কিন্তু না করলেও হয় না, উপায় নাই, করতে তো হবেই। আর আমাদের মতো মেয়েদের হচ্ছে ঠান্ডা গরম বলে কিছু হয় না। আমাদের গরমের দিনও গরমও লাগে না, আর ঠান্ডা দিনেও ঠান্ডাও লাগে না। এটাই মেয়েদের জীবন আছে, কিছু করার নাই, সংসারে কাজ তো করতেই হবে। তো বিছানাটা ঝাড়া হয়ে গেছে, এখন হচ্ছে ডাইনিং রুমে যাব আর সোফাটা ঝেড়ে নেব, বালিশটা গুছিয়ে রাখবো। আর ছেলের হচ্ছে পরীক্ষা হচ্ছে, তো ছেলে হচ্ছে এখানে পড়তে বসেছিল, তো ব্রাশ করতে গেছে। তো খাতাটা এখানেই রাখা আছে, তো আমি মনে করলাম যে নিয়ে গিয়ে টেবিলে রেখে দিব। তো ছেলে বলছে নিয়ে যেতে হবে না, খাতাগুলো সব রেখে দিলাম এখানে। তো যাই হোক, সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব। তো রান্নাঘরে আসলাম, জানলাটা খুলে দিয়েছি, বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছবো। আর আজকে দুপুরে রান্না করব কাঁঠাল আলুর তরকারি করব, আর হচ্ছে ডিম আলুর তরকারি করব। তোর বাবা হচ্ছে আগের দিন হচ্ছে গোটা কাঁঠাল নিয়ে এসেছিলো, তো আজকে সকালবেলা ওর বাবা আবার কেটে দিয়েছে, তো ঝুড়িতেই রাখা আছে। তো গ্যাসটা মোছা হয়ে গেলে কাঁঠালটা ধুয়ে নিব, আর হচ্ছে ডিমটা ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছি, তো ওটাও ধুয়ে রেখে দেবো।
তার হচ্ছে বাথরুমে যাব। নতুন হচ্ছে বিছানা চাদরগুলো হচ্ছে বালতিতে রেখে দিয়েছি, অল্প একটু সার্ফ নিয়ে কাপড়গুলো ভিজিয়ে রাখবো। বাবার বাড়ি গেছিলাম, তখন হচ্ছে ওখানেই মানে বিছানা চাদরগুলো কিনেছিলাম, তো জল কাচা করা হয়নি, তো জল কাচাই করবো। তো একটু সার্ফ দিয়ে ধোবো। তো যাই হোক, গ্যাসটা মোছা হয়ে গেলে বাথরুমে যাব। বাথরুম থেকে এসে তাড়াতাড়ি রান্নাটা করব। নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালকার সব বাসি কাজ করা হয়ে গেছে, রান্নাঘরে আসলাম আর এসে ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে দুপুরে রান্না করবো ডিম আলুর তরকারি করব আর কাঁঠাল আলুর তরকারি করব। কাঁঠালগুলো ধোয়া হয়ে গেছে আর ডিমটাও সিদ্ধ হয়ে গেছে। আর এই ভাতটা বলক উঠে গেছে, ডিমটা সিদ্ধ হয়ে গেছে, কাঁঠালটা ধোয়া হয়ে গেছে। এইসবে রান্না করবো আজকে। আর ওর বাবা হচ্ছে তাড়াতাড়ি অফিসে যাবে, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। এখন হচ্ছে কাঁঠালটা রান্না করবো আগে, তারপর ডিম তরকারিটা রান্না করবো। কাঁঠালটা একটু সিদ্ধ করে নিব, তাড়াতাড়ি রান্নাটা হবে। যাই হোক, কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। আর কাঁঠালটা একটু সিদ্ধ করে নিয়েছি। আলু লাগাবো, লবণ দিলাম, গ্যাসটা কমালাম, আলুটা ভাজা হয়ে গেছে। গোটা জিরে দিলাম, কালো জিরে দিলাম, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজটা লাগাবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, টমেটো লাগাবো।
রসুন বাটা দেবো, আদা বাটা দেবো, এখানে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো একটু ভেজে নিব মশলাগুলো। আলুটা লাগাবো, আর সিদ্ধ করা কাঁঠালটা লাগাবো। ঝোলের জন্য জল লাগাবো। কাঁঠাল তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। কড়াইটা ধুয়ে নেবো আর ডিমটা রান্না করবো। রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি। আর আমার জন্য চা করলাম, গ্যাস মোছা হয়ে গেছে। আর এই যে আমার জন্য চা করেছি, আর ডিম পেঁয়াজ দিয়ে ডিমের ঝোল করেছি, আর এটাতে যে কাঁঠাল আলু তরকারি। আলু অল্প দিয়েছি, বেশি দেয়নি, এমনিতেও আলু খেতে চায় না, অল্প আলু দিয়েছি। তো যাই হোক, এখন হচ্ছে চাটা খাবো আর স্নান করতে যাবো। আর বাইরে দিকে কি রোদ্রু পড়ছে, এখন হচ্ছে চাটা খাবো। আর অনেকদিন আগে হচ্ছে বিছানা চাদর নিয়েছিলাম, তো আজকে হচ্ছে জল কাচা করে দিয়েছি, বিছাবো ওগুলো। তো অনেকদিনই নিয়েছিলাম, বাবার বাড়ি গিয়েছিলাম যখন, তো বালুরঘাটে বাজার করতে গিয়েছিলাম, তো ভাইয়ের বউ কেনাকাটা করতে গেছিলো, তখন আমিও দুটো বিছানা চাদর নিয়েছিলাম। তো বাড়ি নিয়ে এসে হচ্ছে বিছানা হয়নি, তো আজকে হচ্ছে জল কাচা করে দিয়েছি। বাইরেই মেলা আছে, চাদরগুলো খুব ভালো। এই ঘরে লাইটটা বন্ধ করে দিয়েছি, আর এত গরম লাগছে, লাইট জ্বালালে বেশি করে গরমটা লাগে। কালারটা খুব সুন্দর। দুটো চাদর নিয়েছি, এটা একটা আর এই যে একটা।
যাই হোক, এখন হচ্ছে চাটা খাবো, খেয়ে হচ্ছে স্নান করতে যাবো, গরম লেগে গেছে। ঠিক আছে, রাখছি, পরে কথা বলছি। স্নান হয়ে গেছে আর পূজা দেওয়া হয়ে গেছে। আর এই নাইটিটা নিয়েছি, এই নাইটিটা পরলাম। আর আরেকটা নাইটি আছে, এই দুটো নাইটিতে নিয়েছি, একটা একটা পরে নিয়েছি। আর কি গরম লাগছে, আমাদের দিকে তো বেশি গরম আছে, ওদিকে কেমন গরম আছে বন্ধুরা কমেন্ট করে বলো তো। আমাদের দিকে তো খুব গরম আছে, আর সকাল থেকে যা রোদ্রু পড়ছে তেমনি গরমও আছে। আর এই আওয়াজটা করছে আমাদের বিল্ডিংয়ের সামনে দিকে কাজ হচ্ছে, মার্বেল বসাচ্ছে ঘরে, তো ওটারই আওয়াজটা হচ্ছে। তো যাই হোক, ভাত তো এখন খাবো না, একটু পরেই খাবো। আর পুজো দেওয়া হয়ে গেছে, দুধ দেয়নি, দুধ দিলে দুধটা গরম করবো, তারপরে খাবো। নাইটিগুলো কেমন হয়েছে কমেন্ট করে বলবা। ফিল্টারে জল নাই, জল লাগাবো, অল্প আছে, তার একটু জলটা লাগিয়ে দিব। তো ঠিক আছে, পরে কথা বলছি। এখন হচ্ছে ভাত খাবো, ভাত বেড়ে নিয়েছি, কাঁঠালের তরকারি আর ডিম তরকারি আর শাক ভাজা আছে। শাক ভাজাটা এতগুলো নিব না, একটু রেখে দেবো। ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6:30 বাজে। এই যে রান্নাঘরে চলে আসলাম। ছেলে কলেজ থেকে চলে আসলো, ছেলে হচ্ছে ওটস খাবে, তো ওটস করে দিব, আমার জন্য চা করব। আর নিচের ঝুড়িতে বাসন আছে, উপর ঝুড়িতে বাসনটা রেখে দিব, তারপর খাবারগুলো বানাবো। এই যে বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে। একদিকে হচ্ছে ওটসটা করছি, আর একদিকে হচ্ছে চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি। এই যে একটু দুধ পড়ে গেছে, চাটা হয়ে গেছে, গ্যাসটা বাড়িয়ে দেবো। একটু কাজু বাদাম দেবো। চাটা একটু বেশি করে ফুটালাম, একটু কড়া করে করলাম চাটা। ফ্রিজে আছে কাজু বাদামটা, বাইরে রাখলে পিঁপড়া ধরে যায়, ওই জন্য ফ্রিজে রেখে দিয়েছি। আর প্যাকেটেই আছে, প্যাকেট থেকে বের করিনি।
তো গ্যাসটা বন্ধ করে দিয়েছি, হয়ে গেছে ওটসটা। ছেলেকে খাবারটা দিয়ে দিলাম, ছেলে খাচ্ছে। আর চাটা নিয়ে গিয়ে টেবিলে রাখলাম। আর ভাই ছেলে তো মুড়ি খাবে, তো মুড়ি দিয়েছি। এই যে টেবিলে বসে খাবো, ফ্যানের কাছে, গরম লাগছে, খেয়ে নেবো। আবার হচ্ছে রাত্রে খাবার রুটি করবো। তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করেছি এই যে। আর তরকারিগুলো ফ্রিজ থেকে বের করে টেবিলে রেখে দিয়েছি, এখন তো খাবো না, একটু পরে খাবো। তো আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।